এ কোরআনে এমন কোনো বিষয় নাই যেটি মানব জীবনে প্রয়োজন অথচ কোরআন শরীফে আলোচনা করা হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে 3 নম্বর দায়িত্ব হলো যা পড়বো, যা বুঝবো, তা দিয়ে আমাদের গোটা জীবন সাজাতে হবে। এই তিনটা কাজ যদি তামাম পৃথিবীর মুসলমানেরা যদি নব উদ্যমে আবার নতুন করে সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন ওইভাবে যদি আবার শুরু করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুসলমানদেরকে দুনিয়াতে এবং পরকালে শান্তির গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফামান তাবিআ হুদায়া, যারা এ কোরআন পড়বে, যারা এ কোরআন বুঝবে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, কোরআনের হালালকে যারা হালাল বলে মানবে আর হারাম থেকে যারা বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা খাউফুন আলাইহিম, জাগতিক কোনো ভয় তাদের থাকবে। তাহলে বাকি থাকে পরকাল নিয়ে নাকি? পরের পংক্তিতে রব্বে করিম বলছেন ওয়ালা হুম ইয়াহজানুন, কোরআন ওয়ালাদের পরকাল নিয়েও কোনো দুশ্চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এই তিন কাজের কাজী যারা হবে, যারা আল্লাহর কোরআন পড়বে, যারা আল্লাহর কোরআন বুঝবে, যারা আল্লাহর কোরআন দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, গোটা জীবন যারা পরিচালনা করবে, কিয়ামতের দিন ওই বান্দাদেরকে লক্ষ্য করে রব্বে কারীম বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। রব্বে কারীম বলবেন, ও আমার বান্দা, দুনিয়াতে কোরআন পড়েছ, দুনিয়াতে কোরআন বুঝেছ, কোরআনের সমাজ বিনির্মাণের জন্য জান প্রাণ উজাড় করে আমার দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছ, ও আমার বান্দা, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। আজকের এই দিনে লা খাউফুন আলাইকুমুল ইয়াউম।
আজকের এই দিনে, এই দিন বলতে ডে অফ জাজমেন্ট, এই বিচারের দিনে, মালিক ইয়াউমিদ্দিন, এই বিচারের দিনে আজকে তোমাদের কোনো ভয়, সুবহানাল্লাহ বলবেন না, ওয়ালা আনতুম তাহজানুন, আর তোমাদের জাহান্নাম নিয়ে তোমাদের কোনো পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই তিন কাজ যারা করবে, তিন কাজের কাজীদেরকে রব্বে কারীম সর্বশেষ হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। এবার রব্বে কারীমের অর্ডার হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। রব্বে কারীম বলবেন, উদখুলুল জান্নাহ, এন্টার the paradise, জান্নাতে ঢোকো, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো দুশ্চিন্তারও কোনো কারণ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়া দিবেন। তাহলে সহজে যদি কোনো মুমিন জান্নাত পেতে চায়, তাহলে তাকে এই তিনটা কাজ, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করতে হবে, ঠিক কি না? এই তিনটা কাজ কারা কারা করতে পারবেন একটু হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
মাইক ম্যান বলেন, একটু সাউন্ড একটু ক্লিয়ার করে দেবেন। হ্যাঁ, ওটাকে কি বলে একটুখানি, মানে আমার জন্য কথা বলতে কষ্ট কম হয়। তো তিনটা কাজ, এক নম্বরে কোরআন শেখা, দুই নম্বরে কোরআন বোঝা, তিন নম্বরে কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, গোটা জীবন পরিচালনা করা, ঠিক কিনা? আজকে এক শ্রেণীর লোক আছে দেখবেন, কয় যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বলে না, বলে না? মানে ওনারা মনে করেন, আজকে আমি জুমায় কথা বলেছিলাম, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, এই আয়াতের আলোচনা করেছিলাম জুমায়। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, ওরা হলো এমন, ওরা মনে করে যে নামাজ, রোজা, হজ, যাকাত এটাই হলো ইসলাম। এছাড়া বাদ বাকি আমাদের সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এগুলো যা আছে এগুলো সব, এগুলো যেমন Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln এদের দেওয়া থিওরি দিয়ে চালাইলেই হবে। ব্যাপার কি তাই? যে ব্যক্তি জীবনে পড়েছে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমায় যে ব্যক্তি বিশ্বাস করে, স্বীকার করে, এই কালেমা অন্তরে যে ব্যক্তি লালন করে, সে ব্যক্তি এই আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান দিয়া নামাজ পড়বে, যে কোরআন দিয়া রোজা রাখবে, যে কোরআন দিয়া হজ করবে, যে কোরআন দিয়া যাকাত দেবে, ওই আল্লাহর কোরআন দিয়া তার পরিবার চালাবে, সমাজ চালাবে, রাষ্ট্র চালাতে হবে। ঠিক কিনা? এখন যদি মনে করে না কোরআন শুধুমাত্র নামাজের মধ্যে ব্যবহৃত হবে, অন্য কোথাও নয়, তাহলে তার ঈমান থাকবে নাকি? আজকে এক শ্রেণীর তথাকথিত রাজনীতিবিদেরা বলে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না। বলে না? বলে না? কি বলে? শরীয়তের আইনে বিশ্বাস। কি পরিমাণ মানুষ এত নোংরা হতে পারে, নিকৃষ্ট হতে পারে। শরীয়তের আইন তো দূরের কথা, কোরআনে কারীমের একটা নোক্তা অস্বীকার করলে তার ঈমান থাকে। এখন যেই নেতারা, এবং সেই নেতারা হলো ওই দলের প্রধান সেকেন্ড ম্যান, তিনি এই ধরনের কথা বারবার বলেন, জাতিকে সতর্ক করেন যে আমরা, এবং আমেরিকা, ইন্ডিয়া তাদেরকে খুশি করেন যে আমরা শরীয়তের আইনে বিশ্বাস। তাহলে মুসলমান জেনে শুনে, কালেমা পন্থী মুসলমান যদি জেনে শুনে তাদের পক্ষে কথা বলে, পক্ষে স্লোগান দেয়, তাদেরও ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহ তাআলা যেন ওই ভাইদেরকে হেদায়েত দান করেন, বলি আমিন। যে কোরআন দিয়ে নামাজ পড়ব, ওই কোরআনের প্রতিটি আইন আমাকে মানতেই হবে, যেহেতু আমি পড়েছি লা ইলাহা, এই কালেমার দাবি হলো তাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? অনেক ভাইরা কষ্ট পাইতে পারেন যে হুজুর মনে হয় ওয়াজ করে, ওয়াজে আইসাই রাজনৈতিক পলিটিক্যাল বক্তব্য শুরু করছে। ওলামায়ে কেরাম আমাদের কাছে, আমার পার্সোনাল আমার রাজনৈতিক আইডি পরিচয় থাকতে পারে, কিন্তু আমি যখন মাহফিলের মেম্বারে বসি, মাহফিলের মঞ্চে যখন বসি, আর আমার মসজিদের মেম্বারে যখন খুতবার জন্য বসি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমরা তখন জাতির সকলের, আমার সামনে কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, কে চরমোনাই করে, কে ইসলামী আন্দোলন করে, আমি এটা গুনি না। আমি চিন্তা করি সকল মানুষের হেদায়েতের লক্ষ্যে আমাদেরকে কথা বলতে হবে, ঠিক কিনা?
একজন আলেমের চোখ তো সমান, সকলের জন্য সমান। আপনি আমার ভাই, আমি দেখতেছি আপনি জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে আছেন, আপনাকে যদি সতর্ক করা না হয় আপনি জাহান্নামে পড়ে যাবেন। ওলামায়ে কেরাম এই সতর্কতার কাজটাই করে, ঠিক কিনা? আল্লাহ যেন জাতিকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। বিগত 16 বছর বা 14 বছর যে সময়টাই বলি আমরা, এক শ্রেণী ছিল এদেশে মনে করতো যে রাজনীতি বলতে তারাই শুধু রাজনীতি করবে, আর কেউ রাজনীতি করতে পারবে। ওলামায়ে কেরামদেরকে চিরকুট দেওয়া হতো যে যাই বলেন বলেন, রাজনৈতিক আলোচনা করবেন না। ভাইরা আমার, এখনো কিন্তু সেই পরিবেশ শেষ হয় নাই, এখন আবার নব উদ্যমে নতুন করে শুরু হয়েছে, নতুন করে শুরু হয়েছে। লালমনিরহাটে 30, 31 2 দিন ছিলাম, মাঝখানে আবার আরো গিয়েছিলাম। তো সেখানে মাহফিলে যে আমার ধারাবাহিক তাফসীর ওখানে 2 দিন ব্যাপী, সেখানে যে শুনি ওখানকার যিনি নেতা তিনি বলেছেন যে উনি আসলে আমরা যাব না। আগে মন্ত্রী ছিলেন এক সময়, তিনি বলেছেন আমি যদি ওখানে যাই তাহলে উনি মাহফিলে, এবং আল্লাহ আলহামদুলিল্লাহ আমি মাহফিল করে আসছি 2 দিন, কিন্তু উনি আসেন নাই। কপালটা কি আমার পড়ছে? হ্যাঁ, আল্লাহ রাব্ব এই রকমের গোস্তাকি করিয়েন না। পরিবেশটা এমন যেন না হয়, হাসিনার লোকেরা মরলে শেষের দিকে এমন হতো লোকেরা ইন্না লিল্লাহর পরিবর্তে আলহামদুলিল্লাহ পড়তো। আপনারা যেন পরিবেশটা এরকম না করেন, আল্লাহ যেন আপনাদেরকে, আপনাদের ভিতরে যেন শুভবুদ্ধির উদয় হয়, আল্লাহ যেন আপনাদেরকে বোঝার তৌফিক দেয়, বলি আমিন। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা والذين يبيتون لربهم سجدا ওয়া কিয়ামা। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما. يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের 19 নম্বর পারার সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে শুরু করে 70 পর্যন্ত তেলাওয়াত করেছি। কয়টা আয়াত? 7টা আয়াত। এই 7টি আয়াতের আলোকে কিছু কথা বলে আপনাদের থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি রাব্বুল আরশিল কারীম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কষ্ট হইতেছে আপনাদের? খুব খারাপ লাগে?
কোরআন শুনতে ইমানদারদের খারাপ লাগে না, খারাপ লাগে তাদের যাদের কলিজার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বাস করে, ঠিক কি না? আশা করি সেই ধরনের লোক এই মতলবে নাই। যদি কেউ থাইকা থাকে এই মাহফিলে, আল্লাহ যেন আজকের তাফসীরের উসিলায় যেন তাকে হেদায়েত দান করে। এই আয়াতগুলোর ভিতরে আল্লাহর বান্দা হওয়ার জন্য, আল্লাহর গোলাম খালি পরিচয় দিলে হবে না, আল্লাহর বান্দা হওয়ার জন্য কিছু গুণ, কিছু কোয়ালিটি, কিছু বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা সেই বৈশিষ্ট্য কি সেগুলো একটা একটা আল্লাহ তাআলা খুলে খুলে আলোচনা করেছেন। চলুন আমরা শুনি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা বলেন, আর রহমানের বান্দা হলো তারা। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া ইবাদুর রহমান, আরবিতে ইজাফাত বলে, মুযাফ মুযাফ ইলাই, আব্দুন এর প্লুরাল হচ্ছে ইবাদ। আল্লাহ তাআলা বলেন রহমানের বান্দা হলো তারা যারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে নম্রতার সাথে, শালীনতার সাথে, ভদ্রতার সাথে, যারা জমিনের ভিতরে স্থবিরতার সাথে জীবন যাপন করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই এক নম্বর পয়েন্ট থেকে কি শিক্ষা পেলাম? আল্লাহর বান্দা অহংকারী হতে পারবে। ক্লাসের মতো আপনারা আমার সাথে জবাব দিলে অন্তত এই কয়টা আয়াতের শিক্ষা আমরা বুঝতে পারবো, ঠিক কিনা? এখন তো তাফসীর মাহফিল মানে হলো বক্তারা কিছু আজে বাজে কেসা কাহিনী কবে, শ্রোতাদের চোখ দিয়ে মাঝে মাঝে পানি ঝরবে, মাঝে মাঝে হাসবে, কাঁদবে, এরপরে শেষ বাড়ি যাইয়া কিচ্ছু মনে রাখতে পারবে না। এরার নাম তাফসীর মাহফিল নয়। কোরআনুল কারীমের শিক্ষা যেন এখান থেকে যতটুকু আয়াতের আলোচনা হয়, যতজন আমার আগে আর এক বক্তা আলোচনা করেছেন, আপনাদের এলাকারই সন্তান, নাম কি যেন, মাওলানা খালেদ সাইফুল্লাহ, অত্যন্ত চমৎকার। তিনি বোধহয় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান এই আয়াতের উপরে কথা বলেছেন। তো আপনি যদি ওই আয়াতটা আর আমি এখন যে কয়টা আয়াতের ব্যাপারে কথা বলবো যদি আয়ত্ত করতে পারেন, আর যদি জীবনটা যদি এই আয়াতগুলোর ভিত্তিতে পরিচালনা করতে পারেন, তাহলে জান্নাত দিয়ে দিবেন কে? শেখার আগ্রহ নিয়ে বসতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে এক নম্বরে পেলাম আল্লাহর বান্দা অহংকারী হবে। যারা অহংকার দেখায়, ক্ষমতার গরম দেখায়, এলাকার মধ্যে ক্ষমতায় আসতে পারে নাই, কিন্তু আপনার দেখবেন অমুক দখল তমুক দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি যারা শুরু করছে, ওরা আল্লাহর গোলাম হতে পারে না, ঠিক কিনা? পরিচয় দিচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা তারা যারা নাকি ইয়ামশুনা আলাল আরদি হাওনা,
যারা জমিনের ভিতরে নম্রতার সাথে জীবন যাপন করবে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহু আকবার। সূরা লোকমান। হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে ছোটবেলায় ওসিয়ত করছেন, উপদেশ দিচ্ছেন, ও আমার ছেলে, ও আমার নান্না মুন্না, লা লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের ভিতরে কখনো অহংকার করে চলবে না। সুবহানাল্লাহ বলবেন না? কি শিক্ষা দিচ্ছেন, কি আদব শিখাচ্ছেন। কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, যারা গর্বিত অহংকারী দাম্ভিককে আল্লাহ পছন্দ করেন। এই পৃথিবীতে যারা অহংকার করেছে, ফেরাউন, কারুন, হামান, নমরুদ, আবু জাহেল, একটাও পৃথিবীতে আছে? সর্বশেষ আমাদের দেশে অহংকার করেছে যিনি প্রতিটি কথায় কথায় শ্বাসে নিঃশ্বাসে অহংকার প্রকাশ করত যার কথায়, তিনি কি আছেন এখন? বিদায় করে দিয়েছেন কে? ছোট্ট একটা কথার মধ্য দিয়ে যে তার পতন হবে সে কল্পনাও করতে পারে। ফেরাউনের পতন এরকমই হয়েছে, নমরুদের পতন এইরকম হয়েছে। মশার ঠ্যাং ভাঙা মশা দিয়া নমরুদরে দুনিয়া থেকে বিদায় করে দিল কে? ভাইরা আমার, চিন্তা করেন, অসুস্থ মশা দিয়া পৃথিবীর নিকৃষ্ট শয়তানকে বিদায় করে দেওয়া হয়েছে। নিজে সারা জীবন এত সুন্দর করে ক্ষমতার চতুর্দিক ঢাইকা ডুইকা এমন ভাবে শক্ত করে মজবুত করে 14-15 বছর ধরে যিনি বসেছিলেন, শুধু রাজাকারের নাতিপুতির কথা বলার মধ্য দিয়ে ক্ষমতার মসনদকে তছনছ করে ভেঙে দিলেন কে? অহংকার করা যাবে? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করো না। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার বান্দাদের 2 নম্বর কোয়ালিটি হবে, 2 নম্বর গুণ হবে, আমার বান্দাদের সামনে যখন জাহেলরা বক্তব্য দেবে, জাহেলরা আমার বান্দাদেরকে উদ্ধৃত করে যখন কোনো কথা বলবে, তখন আমার বান্দারা জাহেলদের সাথে অযথা তর্কে লিপ্ত হবে না, বরং তারা পরিস্থিতি অতি অল্প সময়ে সহজে ওভারকাম করার জন্য চেষ্টা করবে। তারা বলবে ক্বালু সালামা। আল্লাহু আকবার।
দেখবেন এক শ্রেণীর লোক আছে চায়ের কাপে বৈশা দোকানে এক কাপ চা খাইয়া 5 টাকা দিয়া এরপরে চায়ের কাপে ঝড় তোলা লোক আছে না নাই? এই দল এই দল, এই হুজুরের বিরুদ্ধে ওই হুজুরের বিরুদ্ধে সমানে গালাগালি করে, আছে না? আর পচা পচা নোংরা সিনেমার দৃশ্যগুলা চায়ের দোকানে টিভি আছে না নাই? চাঁদপুরে মনে হয় নাই, কয় যে সব জায়গায় আছে। দেখবেন চা খাই এক কাপ চা খাইতে 2 থেকে 3 মিনিট লাগার কথা যদি বেশি গরম হয়। আর আমাকে মতো যদি অভ্যস্ত থাকে তাহলে তো মনে করেন 1 মিনিটে কাম সারা। তাহলে 1 মিনিটের জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে এরপরে এর কথা ওর কথা এর কথা নিয়ে বাড়াবাড়ি আছে না নাই? ইমানদার কি ওই রকমের বাড়াবাড়ির ভিতরে সময় নষ্ট করবে? ইমানদার ইমানের সাথে তার ভিতরে পার্সোনালিটি আনতে হবে, শাখসিয়ত, ব্যক্তিত্ব, পার্সোনালিটি তার ভিতরে তৈরি হয়। সে অযথা সময় নষ্ট করে না, অযথা তর্কে লিপ্ত হয় না, বরং জাহেলরা তার সামনে অনেক অযাচিত বিষয়ে কথা বললে তখন ইমানদারদের দায়িত্ব হলো ক্বালু সালাম ওয়াইজা মাররু বিল্লাগwi মাররু কিরামা। এই সূরার ভিতরে আছে, যখন ইমানদাররা অসার কোনো কাজ, অসার কোনো গাল গল্পের কাজ দিয়ে যাবে, মাররু কিরামা, নিজের সম্মানকে বজায় রেখে চলবে। সুবহানাল্লাহ বলবেন না? মূর্খের সাথে তর্কে লিপ্ত হলে নিজেও মূর্খ বলে পরিচয় দেওয়া হয়, ঠিক কি না? 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যারা হবে আমার গোলাম বলে যারা পরিচয় দেবে, তাদের চরিত্র হবে এই, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহু আকবার। আমার বান্দা যারা হবে, এই ওয়াল্লাযীনা এর ওয়াওয়ের আতফ হয়েছে ইবাদুর রহমানের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা তারা, আমার বান্দা যারা নাকি রাতটা কাটায়া দেয় সেজদা আর কিয়াম করে। সুবহানাল্লাহ। এর মানে হলো সালাতুল লাইলের মাধ্যমে, কিয়ামুল লাইলের মাধ্যমে রাত জাগরণ করে পুরোটা রাত। এই যে এখন 9-10 ঘন্টা এত বড় রাত, বান্দা ছেলের পাঠানো জামাইয়ের পাঠানো দামি দামি কম্বলের নিচে কাটায় না। আল্লাহর বান্দা যারা হবে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ।
আল্লাহু আকবার। মালিক বলতেছেন, আমার বান্দারা পিঠটাকে বিছানা থেকে আলাদা করে গভীর রজনীতে ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ, ভয় আর আশা নিয়া গভীর রজনীতে আমার বান্দারা আমারে ডাকে। সুবহানাল্লাহ। তাহলে রাত কাটাতে হবে সেজদা আর কিয়াম করে, তার মানে হলো তাহাজ্জুদের মাধ্যমে, ঠিক কি না? আমরা কি রাত তাহাজ্জুদের মাধ্যমে কাটাই? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লিমা তাসনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজির বর্ণনা, হে আল্লাহর হাবিব, কেন এত বেশি কষ্ট করেন, কেন এত বেশি পরিশ্রম করেন? ওয়াকাদ গফারা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, অথচ আল্লাহ তাআলা আপনার জীবনের আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির আগেও গুনাহ নাই, পরেও। নবী গো, লিমা তাসনা, কেন এই কাজ, কেন এত কষ্ট করেন, অথচ আল্লাহ তো আপনাদের মাফ করে দিছে। আল্লাহর হাবিব বলেন, আয়েশা গো, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আয়েশা গো, যে আল্লাহ আমার উপরে এত রহম করল, যে আল্লাহ আমাকে আমার আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দিল, আমি কি ওই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশকারী গোলাম হব না? আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের জন্য গভীর রজনীতে দাঁড়ায়া দাঁড়ায়া সেজদা আর কিয়ামে আমার সময় কাটাই। সুবহানাল্লাহ। নবীজির জীবনে কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ নাই। আগে গুনাহ নাই, পরে গুনাহ।